মঙ্গলবার সকাল থেকে মোহনবাগান দিবস উদযাপনকে ঘিরে সরগরম সবুজ মেরুন তাঁবু। পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনার পর বিকেলে প্রাক্তন ফুটবলারদের নিয়ে প্রীতি ম্যাচের আয়োজন করা হয়েছিল ক্লাবের মাঠে, যা দেখার জন্য ভিড় করেছিলেন বাগান সমর্থকদের একটা বিরাট অংশ। তারপর বিকেল থেকেই ভিড় জমাতে শুরু করেছিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, যেখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি নানাবিধ সম্মানে সম্মানিত করা হয় একাধিক খেলোয়াড়দের, যা সহজেই মন কেড়েছে সকল অনুরাগীদের। এই শুভ দিনে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে উপস্থিত ছিলেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, যেখানে উপস্থিত থেকে সবুজ মেরুন কর্তাদের উদ্দেশ্যে বিশেষ অনুরোধ রাখেন ক্রীড়ামন্ত্রী। তিনি বলেন,
আজকে মোহনবাগান দিবস সমস্ত ভারতবাসীর কাছে, বাংলার মানুষের কাছে এটা একটা সবথেকে গৌরবের দিন। এই কারণেই বলবো, ইংরেজদের চোখে চোখ রেখে সেই অদম্য সাহস নিয়ে ইংরেজদের যে হারানো যায়, স্বাধীনতা যে পাওয়া যায়, এটা প্রথম যারা শিখিয়েছিল তারা হচ্ছে মোহনবাগানের সেই অমর একাদশ এবং তাদের পরিবার এখানে বসে আছে। মোহনবাগান ক্লাবের সভাপতি, সম্পাদক সহ সকল সদস্য এবং সমর্থকেরা, বিশেষ করে মোহনবাগান ক্লাবের প্রাণ পুরুষ স্বপন সাধন বসু, তিনিও এখানে রয়েছেন। আমরাও ছোটবেলা থেকে, সুজিত বলছিল, মাননীয় মন্ত্রী সুজিত বোস, ও বলছিল 1 টাকা 60 পয়সার খেলা দেখেছি, আমি র্যাম্পার্ডের খেলা দেখেছি। মোহনবাগান ক্লাব ছিল, মোহনবাগান ক্লাব জিততো, মোহনবাগান ক্লাব হারতো, অনেকে দুঃখ পেতেন, কাঁদতেন, কিন্তু সেই বাড়িটাকে যেভাবে মানে বলেন একটা বাড়ির ভিত, ভিত যদি ভালো থাকে তাকে অনেক বড় অট্টালিকা তৈরি করা যায়। মোহনবাগান ক্লাবের ভিত যিনি তৈরি করেছেন তার নাম টুটু বোস, স্বপন সাধন বসু। তিনি যদি সেই সময় মোহনবাগানকে না ধরতেন, আর আজকে বড় বড় স্পন্সর আসতো, কখনো এটিকে কখনো সুপার জায়েন্ট, এই মোহনবাগান তৈরি হতো না। এই মোহনবাগান তৈরির পিছনে যার সর্বস্ব রয়েছে তিনি হচ্ছেন টুটু বোস। আজকে তাকে মোহনবাগান রত্ন, আমি বলবো তাকে আর কি দেবে, তিনিই তো মোহনবাগান, তিনিই তো প্রতিষ্ঠান। তাকে তা সত্ত্বেও তাকে যে আজকে মোহনবাগান রত্নে ভূষিত করা হচ্ছে, এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের। শুনছিলাম দুজনের জুড়ির কথা, মানিক জোর, টুটু বোস এবং অঞ্জন মিত্র। আমার দৃঢ় বিশ্বাস দেবাশিস দত্ত এবং সৃঞ্জয় বোস আগামী দিন তারা টুটু বোস এবং অঞ্জন মিত্র হিসেবেই কাজ করবেন। বক্তৃতা করার সময় নয়, পরে টুটুদার সম্বর্ধনা আছে, গান আছে, আপনারা ফিরে যাবেন। আমি মোহনবাগানের কাছে ক্রীড়ামন্ত্রী হিসেবে দুটো অনুরোধ করব। এক, আমি আগামী বছর কন্যাশ্রী কাপে মোহনবাগান টিমকে দেখতে চাই।
আগামী বছর কন্যাশ্রী কাপে মেয়েদের টিমটাকে দেখতে চাই, কারণ ভারতীয় মানে বাংলার মেয়েরা আজকে কিন্তু ভারত সেরা হয়েছে। আজকে আমরা ইন্ডিয়ান ওমেন্স লিগে চ্যাম্পিয়ন হয়েছি। হতে পারে বিরোধী দল ইস্টবেঙ্গল হয়েছে, কিন্তু মোহনবাগানকে কন্যাশ্রী কাপ খেলতে হবে, এটা আমার অনুরোধ। আর দ্বিতীয় অনুরোধ, আমি আজকে বলি বাংলার সমর্থক, একটা সময় দুটো টার্ম এই ক্লাবের সঙ্গে যুক্ত ছিলাম অ্যাজ এ ভাইস প্রেসিডেন্ট। অনুরোধ একটাই করব, ট্রফিটা জিতলে ট্রফিটা যেন ক্লাবে আসে, এই অনুরোধ আমি মোহনবাগান ক্লাবের প্রেসিডেন্ট এবং সেক্রেটারির কাছে করলাম। ট্রফি যেন 3 দিন পরে ক্লাবে না আসে, ট্রফি জিতলে ঢাক ঢোল নিয়ে যেন আমরা ক্লাবে নিয়ে আসতে পারি, এই দুটো অনুরোধ আমি মোহনবাগান ক্লাবের কাছে করে আপনাদের সবাইকে আবারও জয় মোহনবাগান, জয় মোহনবাগান, জয় মোহনবাগান।